আমির খান নাকি সানি লিওনকে বিয়ে করতে চান! এবার এভাবেই বলিউডের মিস্টার পারফেকশনিস্টের বিরুদ্ধে তোপ দাগলেন কামাল আর খান। শুধু তাই নয়, আমির খানকে বেশরম বলেও কটাক্ষ করেন কেকেআর। আমির খানকে বেশরম বলেও কটাক্ষ করেন কেকেআরকে। এ পর্যন্ত শোনার পর অনেকেরই চোখ কপালে উঠতে পারে। ঘটনা হলো, এবারের দিওয়ালি পার্টিতে প্রাক্তন পর্নস্টারকে আমন্ত্রণ জানিয়েছিলেন আমির খান। আমির খান দিওয়ালি উপলক্ষে নিজের বাড়িতে এক পার্টির আয়োজন করেছিলেন। সেখানে অন্যদের সঙ্গে এসেছিলেন সানি লিওন ও তার স্বামী ড্যানিয়েল ওয়েবার। পার্টি দিয়েছিলেন বলিউড তারকা অমিতাভ বচ্চন, অনিল কাপুরও। কিন্তু সবার মুখে একটাই প্রশ্ন, আমিরের পার্টিতে সানি লিওন কেন? এই প্রশ্নের জবাব পেতে হলে যেতে হবে জানুয়ারি মাসের একটি সাক্ষাৎকারে। সেই টেলিভিশন সাক্ষাৎকারে সানিকে তার অতীত নিয়ে একাধিক অসম্মানজনক প্রশ্ন করা হয়েছিল। সেখানে একটি প্রশ্ন ছুড়ে দেওয়া হয়েছিল, আমির খানের মতো অভিনেতা তার সঙ্গে অভিনয় করতে রাজি হবেন কিনা। টিভি শোয়ে সানিকে হেনস্থা করায় সেই সময় অনেক বলিউড তারকাই সানির পাশে এসে দাঁড়িয়েছিলেন। এই ঘটনার দিন কয়েক বাদেই আমির খান সানিকে সমর্থন জানিয়ে একটি টুইট করেছিলেন। টুইটে আমির লিখেছিলেন, আমি মনে করি ওই টিভি শোতে ব্যক্তিত্বের সঙ্গে নিজেকে উপস্থাপন করেছে সানি লিওন। উপস্থাপকের ব্যাপারও একই কথা বলতে পারলে খুশি হতাম। সানির সঙ্গে কাজ করতে আমার কোনো আপত্তিই নেই। সানির অতীত নিয়েও আমার কোনো রকম সমস্যা নেই। সেই ঘটনার পরে গঙ্গা গিয়ে গড়িয়েছে অনেক জল। দিওয়ালের পার্টিতে সানি ও তার স্বামী আমন্ত্রিত ছিলেন। আর এরপরেই জ্বলে ওঠে আগুন। আমিরের বিরুদ্ধে তোপ দাগেন কেকেআরকে। যাবতীয় ক্ষোভ উগড়ে দেন আমিরের বিরুদ্ধে। এমনকি টুইট করে কেআরকে বলেছেন, আমির খান যদি কিরণের সঙ্গে বিবাহ বিচ্ছেদ করে সানি লিওনকেও বিয়ে করেন তাহলেও অবাক হওয়ার কিছু নেই। একজন প্রাক্তন পর্ন স্টারের সঙ্গে আমিরের এত মাখামাখি কেন, তা নিয়েও প্রশ্ন তোলেন কেআরকে। যদিও আমির খান বা সানি লিওন কাউকেই এ বিষয়ে মন্তব্য করতে শোনা যায়নি। বলিউডের আরও খোঁজখবরের জন্য সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।